বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে সাধারণ জনগণ খুবই উদ্বিগ্ন আছে, কারণ তারা দেশের পরিস্থিতি খুব একটা ভালো যাচ্ছে না। দেশের যে নেতাকর্মী আছে, রাজনৈতিক নেতাকর্মী, এরা নিজের গায়ের দিকে না তাকিয়ে এরা ক্ষমতার অপব্যবহার করছে, দেশের মানুষের সাথে গাদ্দারি করছে, দেশের মানুষকে অত্যাচার করছে। যারা এর আগে বিগত সরকার ছিল, বিগত সরকারের আমলে আপনার দেশের যারা উচ্চপদস্থ নেতাকর্মী ছিল তারা তো সবাই ঠিকই বিদেশ চলে গেছে, কিন্তু দেশের সাধারণ মানুষজন যারা আছে এরা ভোগান্তির শিকার হচ্ছে, হয়রানির শিকার হচ্ছে। আমি চাই যে দেশে যে কোনো একটা বিচারের ক্ষেত্রে যেন সেটার যাচাই বাছাই করে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়। অবশ্যই অপরাধী এবং দুর্নীতিবাজের দেশে সাজা হোক, তাদের সম্পদ অবৈধ ঘোষণা করা হোক এবং সরকারি রাষ্ট্রায়ত্তভাবে তাদের সমস্ত সম্পদ বাজেয়াপ্ত করা হোক। দেশের মানুষের টাকা বিদেশে গেছে, সেগুলো যেভাবে হোক দেশে ফেরত আনা হোক। তবে ভাই, একটা জিনিস মনে রাখবেন, যারা আপনারা ক্ষমতা পেয়ে ক্ষমতার অপব্যবহার করছেন তারা একটা জিনিস মনে রাখবেন, ক্ষমতা চিরস্থায়ী নয়। বিগত সরকার বলেছিল 40 বছর তারা ক্ষমতায় থাকবে, কিন্তু তাদের 2025 সালের ভিতরেই ক্ষমতা ছাড়া লাগছে। এটাই ক্ষমতার ডেফিনেশন, ক্ষমতা চিরস্থায়ী নয়। আর আমরা যারা সামান্য একটা পদ নিয়ে দেশে সাধারণ মানুষের প্রতি টর্চার করছি, জুলুম করছি, তাদের ঘর বাড়ি জমি দখল করছি, তারা একটা জিনিস মনে রাখবেন যে বিগত সরকার 17-18 বছর দেশ শাসন করেছে, আপনারা না হয় 20 বছরই করলেন, 30 বছরই করলেন, পরবর্তী সময়ে আপনাদের কি হবে? একটা জিনিস মনে রাখবেন, আপনি যেটুক করবেন সেটুকু আপনি পাবেন। Feedback, time is feedback, feedback পাবেনই। আপনি যেটা করবেন এটা পাবেনই। আপনি এত ক্ষমতা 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 করতেছেন, যেদিন আপনার মসজিদের এলাকায় মহল্লায় এলান হবে যে হমক নেতা চদু বধু যাই হোক সে মারা গেছে, তার জানাজা হমক সময়। তা মাটি দেওয়ার পরে আপনারা কেউ দেখতেও যাবেন না। মাটি দেওয়া শেষ, আকুতি মিনতি শেষ, এটাই শেষ, পরিবার আপনাকে দেখতে যাবে না। সেদিন একটা ভিডিওতে দেখলাম, খুব খারাপ লাগলো যে বৃষ্টি হচ্ছে বাইরে, প্রচুর বৃষ্টি হচ্ছে, কিন্তু সেই বৃষ্টির ভিতরে একটা লাশ গাড়িতে ভিজতেছে, যেটা টেম্পু বলে, আপনাদের সব এলাকায় কি বলে আমি জানি না, তবে এটা টেম্পু বলে, ভ্যানের মতোই তিন চাকার গাড়ি। টেম্পু খুব স্পিডে চলে আর কি সেগুলো। সেটা লাশটা ভিজতেছে আর তার সমস্ত আত্মীয় স্বজন একটা দোকানে এসে দাঁড়িয়েছে। কি বুঝলেন আপনি? মৃত্যুর পরে আপনার কোনো দাম নেই ভাই। যতই আপনার ক্ষমতা থাকুক, মৃত্যুর পরে আপনার কোনো দাম নেই। দিন শেষে আপনার 3.5 হাত মাটি আর কাফনের কাপড়। তো কিসের এত ক্ষমতা, কিসের এত দাপট ভাই আমাদের? আমাদের উচিত সবার উপকারে আসা। ক্ষমতা আছে যখন, যদি পারি, সুযোগ পাই, যেভাবে হোক দেশের মানুষের উপকার করতে হবে, অন্যায়ের প্রতিবাদ করতে হবে। তো আমি বলতে চাই, আমার যে প্রিয় নেতা নেত্রী ভাইবৃন্দ আছেন, তারা দেশের উপকারের জন্য কাজ করেন। চাঁদাবাজি, ধান্দাবাজি এগুলো বাদ দেন ভাই, কোনো লাভ নাই, দিন শেষে কোনো লাভ নাই। অনেক মানুষ আছে ঘুষ, সুদ, ঘুষ, ছিনতাই, রাহাজানি, চাঁদাবাজি করে বহুত টাকার মালিক হয়েছে, শান্তি নাই ভাই। এসিওয়ালা গাড়িতে চলে, আপনি ভাবেন যে আমার তো একটা এসিওয়ালা গাড়ি নাই, তার কিন্তু শান্তি নাই ভাই। শান্তি আপনার তখনই আসবে যখন আপনার বিবেক আপনাকে সাড়া দেবে যে তুমি সুখে আছো, আপনি সুখে থাকবেন। আপনি যদি তাকান যে রাস্তার একজন খোঁড়া, রাস্তার একজন ভিক্ষুক কেদা পানির ভিতরে বসে ভিক্ষা করছে, হাত পাততেছে, মানুষের কাছে হাত পাতা কতটা লজ্জাজনক চিন্তা করছেন? হয়তো কিছু মানুষ চাবে যে আমি দরকার আমি মরে যাব, তারপর আমি হাত পাতবো না, আমি মানুষের সাথে অন্যায় করব না, মানুষের কাছ থেকে চাঁদাবাজি করব না, কোনো ধরনের হয়রানি করব না মানুষকে। এমন মানুষ পৃথিবীতে এখনও আছে, অনেক আছে ভাই, অ্যাভেলেবেল। কিন্তু আমরা কি করতেছি? ক্ষমতার অপব্যবহার করতেছি। তাই আমি বলবো ভাই, প্লিজ দয়া করে ক্ষমতার অপব্যবহার করবেন না, ভালো মানুষ হওয়ার চেষ্টা করেন। আপনার সন্তানও আপনাকে দেখে ভালো মানুষ হওয়ার চেষ্টা করবে, যে শিক্ষা দেবেন সেই শিক্ষাই সে পাবে। ধন্যবাদ।